হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলেই ভালো আছো। তো আজকে চলে এসেছি মঙ্গলচক কম্পিটিশানের আপডেট নিয়ে। তো ফাইনালি মঙ্গলচকে কী কী সেট আপ আসছে এবং কবে কম্পিটিশান, কখন কম্পিটিশান আর আপনারা কীভাবে আসবেন, সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আজকে বলবো মঙ্গলচকে অবশেষে কী কী সেট আপ আসছে। তো ভিডিওর প্রথমেই বলে দেই, Power Music কিন্তু আসছে না, এটা ফাইনাল আপডেট আমার কাছে যেটা রয়েছে। আজ কুড়ি তারিখ, আজকে কিন্তু অলরেডি সন্তোষী মিউজিকের ষোলো পিস সেট আপ, মানে ষোলো পিস বক্স নিয়ে অলরেডি মঙ্গলচকে পৌঁছে গেছে। আজকে বিকালে অর্থাৎ কিছুক্ষণ বাদে কিন্তু মা মনসা প্রো অলরেডি পৌঁছে যাবে রাইফেল ক্লাবে। এবং সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, এক এক করে প্রথমে কী কী সেট আপগুলো থাকবে আপনাদেরকে জানাই। তো মা মনসা প্রো যেটা হচ্ছে নতুন সেট আপ, মিঠুদা সেট আপ আমি আগের ভিডিওতে বলেছিলাম, সেটা থাকছে। এবং দেবীমা মিউজিক ইটিয়াবেড়িয়া থেকে সেটাও থাকছে রাইফেল ক্লাবে। তারপর মাঝের ক্লাব অর্থাৎ বর্মন মিউজিকের যে ক্লাব, সেই ক্লাবে কিন্তু আরও একটি সেট আপ বেড়েছে, বর্মন মিউজিক থাকছে। এবং সেই সঙ্গে সেখানকারই এক অতি পরিচিত এবং অনেক পুরনো সেট আপ মা কালী সাউন্ড, তো পপ বেস নিয়ে তার সেও থাকছে বর্মনের ক্লাবে। এবং সেই সঙ্গে যেই ক্লাবে সন্তোষী মিউজিক ছিল, তো সেই ক্লাবে কিন্তু সন্তোষী মিউজিক থাকছে। অর্থাৎ সন্তোষী মিউজিকের কিন্তু ষোলো পিস বক্স থাকছে। ষোলো পিস বক্স বলতে বলে রাখি, আটটা আটটা করে যেইভাবে বাজে সেইভাবে কিন্তু বাজবে। সরাসরি আপনারা হয়তো দেখেছেন যে চন্দ্রকোনা টাউনে সন্তোষী মিউজিকের সতেরো পিস বক্স বাজছিল, সেখান থেকে কিন্তু সরাসরি মঙ্গলচক পৌঁছে গেছে। যেইভাবে নিয়ম আছে সেইভাবে কিন্তু আটটা আটটা করে দুটো সেট আপ ফিটিংস হবে। তো বন্ধুরা বলে রাখি কম্পিটিশান কবে? তো কম্পিটিশান আগামী বাইশ তারিখ, অর্থাৎ আজ কুড়ি তারিখ, বাইশ তারিখ কম্পিটিশান রয়েছে সকালে। অর্থাৎ কম্পিটিশান টাইম বলে দিই, সকাল নটা থেকে কম্পিটিশান শুরু হবে বিকেল চারটা অবধি। তারপর যে যার সেট আপ বন্ধ হয়ে যাবে, যে যার ক্লাবের অনুষ্ঠান থাকে, তো সেই কারণে সমস্ত সেট আপ সেখানে বাজবে, দিয়ে সেখানেই খোলা হবে, দিয়ে যে যার বাড়ি সে তার পৌঁছে যাবে। তো আপনারা আসবেন কি করে, তো এটাই হচ্ছে মূল আপডেট বা জানার। তো যারা এগরার দিক থেকে আসবেন বা এগরার দিক থেকে, তারা হচ্ছে আপনাদেরকে পৌঁছে যেতে হবে ইটিয়াবেড়িয়ার ঠিক আগের স্টপেজ, অর্থাৎ চক্রশুল বাস স্ট্যান্ড বলে রয়েছে, সেখানে আপনারা বাসে করে আসতে পারবেন। সেখানে নামলেন, সেখান থেকে মঙ্গলচক যাবে, মানে যেহেতু সেদিন কম্পিটিশান রয়েছে সেহেতু প্রচুর টোটো অটো আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে দশ টাকার ভাড়া, মঙ্গলচক বললেই আপনাদেরকে পৌঁছে দেবে। চক্রশুল স্ট্যান্ডে নামলে স্কুলের কাছে, একদম বাম্পারের কাছে। আর যারা বাজকুল, চণ্ডীপুর অর্থাৎ কাঁথির দিক থেকে বা ময়নার সাইড থেকে যারা আসবেন, আপনাদেরকে পৌঁছে যেতে হবে ইটিয়াবেড়িয়া। ইটিয়াবেড়িয়া স্ট্যান্ডের পরেই রয়েছে চক্রশুল স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। তো সেখানেই কিন্তু আপনারা নামলে সেখান থেকে আপনারা পৌঁছে যাবেন। আর যারা বাইক নিয়ে আসবেন তাদেরকে বলি, আপনারা হচ্ছে আমার ডেসক্রিপশানে অবশ্যই লাইভ লোকেশান থাকবে, সেটা ধরে আপনারা আসতে পারবেন। অনেক ভেতর রাস্তা রয়েছে এবং মঙ্গলচকে কোনো অসুবিধা নেই যে অন্যান্য জায়গায় যারা গেলে যেটা জলের সমস্যা বা খাওয়া দাওয়ার সমস্যা, সেটা থাকবে না এখানে। আর বলে রাখি, ভয়ঙ্কর একটা কম্পিটিশান হতে চলেছে, কারণ ডাইনামিক মিড রয়েছে, যেটা হচ্ছে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে, বি ক্যাবিনেট থেকে রয়েছে বর্মন মিউজিক, আর ওই যে মা কালী মিউজিক বলছি ওটা কিন্তু বি ক্যাবিনেটের সেট আপ, আর সামনে রয়েছে এএস ক্যাবিনেট সেন্টার থেকে সন্তোষী মিউজিক। তো এটা কিন্তু তিনটে ক্যাবিনেট রয়েছে আমাদের পূর্ব মেদিনীপুরে টপ ক্যাবিনেটগুলোর মধ্যে, সবাই টপ, তো তার মধ্যে তিনটে নাম ডাক ক্যাবিনেটগুলোর মধ্যে তিনটে ক্যাবিনেট রয়েছে। তো আপনারা বুঝতেই পেরেছেন ওখানে কিভাবে কম্পিটিশানটা হতে চলেছে। তো আমি তো আসছি, আপনারা কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি এই থাকলো মঙ্গলচকের আপডেট। তো মোটামুটি এর পরের ভিডিও অর্থাৎ পার্ট টু ভিডিও বলতে বলতে রথ এগিয়ে আসছে, রথে মঙ্গলচক, রথে উদবাদাল রয়েছে, হ্যাঁ এবছর ভসলাগেড়িয়া, উড়িষ্যার সুখসন্ধ্যাও এবছর খুব ভালো কম্পিটিশান হবে, দেবীচক রয়েছে, তো এরকম কামারদা রয়েছে, অনেক বেশ কিছু স্পট রয়েছে, আপনাদেরকে জানাবো সেগুলো। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, জাস্ট ছোট্ট একটা ইনফরমেশান আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তো এর পরের ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো, যাই হোক পার্ট টু ভিডিওর জন্য কমেন্ট করে জানাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।